তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিও থাম্বনেল দেখি তোমরা সব বুঝতে পেরে গেছো ভিডিওটা কি টপিক নিয়ে হচ্ছে। ভিডিওটা বক্সের আপডেট Holi special তার উপলক্ষে হচ্ছে, তোমরা বুঝতেই পেরে গেছো। তা আমাদের দাদা ভাই যারা সব আছো কমেন্টে জিজ্ঞাসা করছো হোলি কি আপডেট ভিডিও আসে দাদা, বক্সের আপডেট ভিডিও দাও। তা ভিডিও তো দিয়ে দেবো। বলতে গেলে আমার আশেপাশে যা গ্রাম আছে, বলতে গেলে এড়াল, ভালকি, জালালপুর, সব কী কী সেট আছে আমি সব বলে দেবো। তা একটা গ্রামের মধ্যে তো ভিডিও দেওয়া তো সম্ভব নয়। তোমরা সব কমেন্টে বলবে আমাকে এই ভিডিওটা বানিয়ে দিলে না দাদা, ওদের ভিডিও বানিয়ে দিলে, তাহলে ওইভাবে তো সম্ভব হচ্ছে না না। তার জন্য ছ দিন আমি টাইম দিচ্ছি, তার মধ্যে আমাকে ইউটিউবে যেয়ে আমার ইউটিউব প্রোফাইলে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ওখান থেকে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আমাকে লিস্ট বানিয়ে কোথায় কি গ্রাম বা কি বক্স ঢুকছে এইভাবে আমাকে লিখে হোয়াটসঅ্যাপে সেন্ড করে দেবে। তার অনুযায়ী মতন ভিডিও বানিয়ে তোমাদেরকে ইউটিউবে দিয়ে দেবো, পোস্ট করে দেবো, দেখে নেবে। এরপর এক এক জায়গায় আমাদের যে এমনি এড়াল আছে, এড়ালে নাই নাই করে চারখানা সেট ঢুকছে, সেগুলো বলতে পারছি না, এই ভিডিওতে বলছি না, না খারাপ লাগবে, তখন বলবে যে আমাদের ভিডিওটাও বানালে না। ওখানেও পুরো লিস্ট আমাকে পাঠিয়ে দিয়েছে এড়ালে এক দাদা। তা এড়ালে এইটাটুকু বলতে পারি, ওখানে চার পাঁচখানা সেট ঢুকবে, পাঁচখানা সেট আপ বাংলা বক্স ঢুকবে। এরপর এরপর আছে পুরকুপো, তারপর বলতে গেলে খানো, মাচন্ডি, হুলি, ওই ওখানেও Holi specialist, ওখানে কী কী সেট আছে ওখানে আমি খবর একটি পেয়েছি। এবার তোমরা যা যারা সব জানো আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও কী কী সেট ঢুকছে, তার মতন আপডেট ভিডিও দিয়ে দেবো। সারুলে সারুলে সেমনি জানি না সারুলে কী কী আছে ওখানেও। এরপর যারাই যেখান থেকে ভিডিওটা দেখছো তারা সব আমাকে ওখান থেকে কমেন্টে বা আমার ইউটিউব প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, নাম্বার থেকে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে একটা লিস্ট করে পাঠিয়ে দিও, তাহলে আমার সুবিধা হবে বলতে, ঠিক আছে? এইভাবে এক একটা ভিডিও দেওয়াটা সম্ভব হচ্ছে না। আমাকে ফোন করছো যে দাদা আমাদের ভিডিওটা কবে বানাবে, তারপর তোমাদের ভিডিও বানিয়ে দিলে অন্যজনকে তারপর বলবে যে দাদা আমাদের ভিডিওটা বানালে না, ওদের ভিডিও বানিয়ে দিলে। এইভাবে তো সম্ভব নয়, সবারই খারাপ লাগবে, ঠিক আছে? তা আমাকে এই ছ দিনের মাথায় আমাকে ভিডিও ভিডিও না ভুল হচ্ছে ভিডিও বলে দিচ্ছি, আমাকে এই ছ দিনের মাথায় লিস্ট করে পাঠিয়ে দিও, আমি এই ছ দিনের মাথায় ভিডিও বানিয়ে ইউটিউবে তোমাদেরকে দিয়ে দেবো। আর ছোটো বড়ো ইউটিউবার যারাই আছো ভিডিওটা দেখছো তারা একটু শেয়ার করবে ভিডিওটা। তা ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এমনি নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।